এবার শীতকে সঙ্গে করে প্রবল গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে পরিষ্কার আকাশ থাকলেও এবার কিন্তু কালো মেঘ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় কালো মেঘ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা আবহাওয়ার পরিবর্তন ঘটবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজর দেখে নেওয়া যাক। পশ্চিমবঙ্গের আবহাওয়ার আপডেট নিত্যদিন নতুন নতুন ধামাকা নিয়ে আসছে। এই সপ্তাহে আবার বড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের তাপমাত্রা এবং আর্দ্রতা বৃদ্ধি অব্যাহত, অথচ আবার আগামী সপ্তাহে তাপমাত্রার সামান্য হ্রাসের মাধ্যমে স্বস্তির আশা করা হচ্ছে। তবে কি ফের বৃষ্টিপাতে ভাসবে বাংলা? আসলে মালদ্বীপের কাছে একটি ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে এবং তা লাক্ষাদ্বীপ পর্যন্ত বিস্তৃত। সেই সাথে আসামে আরেকটি ঘূর্ণিঝড় দানা বাঁধছে। তবে আলিপুর আবহাওয়া বিভাগ এটা নিশ্চিত করেনি যে এই ঘূর্ণিঝড়গুলি পশ্চিমবঙ্গের আবহাওয়ার উপর প্রভাব ফেলবে কিনা। যদিও সপ্তাহের মাঝামাঝি তাপমাত্রা কমতে পারে, তবে সপ্তাহান্তে আবার বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা প্রায় তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছতে পারে। সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘুরবে। উষ্ণ আবহাওয়া অব্যাহত থাকবে। দক্ষিণে তাপের বিপরীতে উত্তরবঙ্গে সম্প্রতি ভারী বৃষ্টিপাত হচ্ছেই, তবে আগামী চার থেকে পাঁচ দিন এই অঞ্চলে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের আবহাওয়া পরিষ্কার আকাশের সাথে তুলনামূলকভাবে শান্ত থাকবে এবং তাপমাত্রার কোনো উল্লেখযোগ্য পরিবর্তন আশা করা হচ্ছে না। আলিপুর আবহাওয়া দপ্তরের মতে আগামী কয়েকদিনে দক্ষিণবঙ্গের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমে যাবে, যা তাপ থেকে কিছুটা স্বস্তি দেবে। এই সামান্য হ্রাস সত্ত্বেও বৃষ্টি হবে না এবং আকাশ পরিষ্কার থাকবে। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে এই সময় দেশের আকাশ অধিকাংশ এলাকায় আংশিক মেঘলা থাকলেও কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। বাতাসে আর্দ্রতা অনেক হ্রাস পাওয়ার দরুন রাতে তাপমাত্রা ড্রপ করে রাতে বেশ শীত পড়তে পারে আজ থেকে পরপর কিছুদিন। এই কয়দিন দিনেও প্রচণ্ড রোদ থাকতে পারে। দিনে মোটামুটি গরম আর রাতে আরামদায়ক শীত। আগামী দশই মার্চের পর হতে এই আবহাওয়ার পরিবর্তন আসবে। বর্তমানে কোনো বৃষ্টি বলয় সক্রিয় নেই, তবে পরবর্তীতে কোন এলাকাগুলিতে ভারী বৃষ্টি অ্যাটাক করবে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.